আমার জীবনের লক্ষ্য থাকবে না আমি কোথায় যেতে চাই, কোথায় আমার জীবনের লক্ষ্য গন্তব্য। আজ আমরা লক্ষ্য হারা, আমরা কেন্দ্রচ্যুত হয়ে গেছি। আচ্ছা, প্রত্যেকটি ব্যক্তিকে বা নবপ্রজন্মের কিশোর কিশোরীদের প্রশ্ন করবেন, তোমার জীবনের লক্ষ্য কি, কি হতে চাও? তো শতভাগই তারা বলবে আমি ডাক্তার হতে চাই, কেউ মাস্টার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ উকিল হতে চায়। আচ্ছা, এটি কি জীবনের লক্ষ্য? এই যে ডাক্তার হব, ব্যারিস্টার হব, মাস্টার হব, সমাজের নেতা হব, সুপ্রতিষ্ঠিত হব, এটাই কি জীবনের অন্তিম লক্ষ্য, অন্তিম গন্তব্য? যদি ধরে নেই মানুষ এগুলি কেন এই গন্তব্যে পৌঁছাতে চায় না, স্বশিক্ষিত হয়ে ডাক্তার মাস্টার হলে আমার জীবনের ধন, সম্মান, মর্যাদা, পদমর্যাদা এগুলির সাথে সাথে আমি অপরকে সেবা করতে পারবো। এই লক্ষ্যটা হলো এই স্বশিক্ষিত প্রতিষ্ঠিত ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হলে আমি ধন, মান, মর্যাদা, সম্মান, পদমর্যাদা যেমন পাবো, জীবনকে একটা পরিপূর্ণতা আনতে পারবো এবং সেই সাথে সমাজ মানুষের সেবা করতে পারবো। তো আজকে যারা এই সাধনার দ্বারা এই সাধ্য বস্তু, যে বস্তু প্রাপ্ত হওয়া যায় তার পরিক্রিয়া, তার প্রাপ্তির জন্য চেষ্টাকে সাধন বলে, আর যা চেয়েছি, যেটা লক্ষ্য গন্তব্য, তাকে পাওয়াকে সাধ্য বলে। সাধন সাধ্য। তো ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হলে টাকা হলো, সম্মান হলো, বড় পদমর্যাদা পেলাম। যারা এগুলি পেয়েছে তাদের অন্তর্নিহিত মনের জিজ্ঞাসা উত্তর নেবেন তো তারা জীবনে শান্তি বা অনন্ত সুখ পেয়েছে কিনা। এগুলি পেয়েই তাদের জীবনে পরিপূর্ণতা, তাদের জীবনে অন্তরতম নিবিড় শান্তি, তাদের জীবনকে তারা সফল মনে করে কিনা। বরঞ্চ যারা এই পথ প্রতিষ্ঠায় আছে, সাধারণ গ্রামের একটা সহজ সরল মানুষের থেকে বুঝি তাদের চিন্তা, তাদের ভাবনা, তাদের মানসিক দুশ্চিন্তা অনেক বেশি।
এই জন্য ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হওয়া জীবনের একটা লক্ষ্য, কিন্তু এটা অন্তিম লক্ষ্য নয়, এটা পরিপূরণ লক্ষ্য নয়। হলে এটি হলেই মানুষের জীবন সার্থক হতো। আসলে এগুলি হওয়ার পেছনে মূল যে ঐকান্তিক মানুষের বাসনা, সেটা হলো প্রতিটি জীব সত্তা সুখী হতে চায়। যদি টাকা হলে, শিক্ষা হলে, পদমর্যাদা হলে, সমাজে সম্মান পেলে সুখী হব। সুখ পাওয়াটাই মানুষের একটা গন্তব্য বা লক্ষ্য। কে না সুখ না চায়? প্রতিটি জীবের অন্তর্নিহিত ঐকান্তিক চেষ্টা, আমি সুখী হব। এটা ডাক্তার হলে হবে তো, ইঞ্জিনিয়ার হলেই হবে তো, এরকম বলা আছে তো, এগুলি হলেই সে চির মানসিক শান্তির অধিকারী হবে না, তা নয়। তাহলে এখন এসে দাঁড়ালো কি সাধ্যবস্তু? সুখ বা অখণ্ড শান্তি। যে সুখের আবার প্রকার ভেদ আছে। আপনি কি এমন সুখ চান যেটা আপাত সুখ মনে হলেও পরে তার কারণে দুঃখ পেতে হবে? এই সুখ কি কেউ চান? কথা বলতে হবে। আপাতত আমি সুখ পাচ্ছি এই প্রপঞ্চময় জগতে, সম্মান, টাকা, বিদ্যা, পদ, প্রতিষ্ঠা, আহার বিহারের দ্বারা, কিন্তু এমন সুখ কি কারো কাম্য হতে পারে? আপাত সুখ পাচ্ছি, কিন্তু এই সুখের দরুন পরে পরিণামে দুঃখ পেতে হবে, এটি কেউ চায় না। আবার এমন সুখ কেউ চান যে সুখের মধ্যে দুঃখ মেশানো আছে? মৌমাছির চাক হতে যে খাঁটি মধুটা খরিত হচ্ছে, ওটা মাটিতে ধুলায় পতিত হওয়ার আগে মুখে দিয়ে দিন, খাঁটি স্বাদটা পাবেন। কিন্তু বালিতে ধুলাতে পড়ে মধুর সাথে বালি আর ধুলা মিশ্রিত হলে সেটি আস্বাদন করতে গেলেও মিষ্ট স্বাদ পাবেন, কিন্তু সেই সাথে বালির স্বাদও তো পাবেন। তো কেউ কি এমন সুখ চায় যে সুখটা দুঃখ মিশ্রিত? তাও চায় না। তাহলে দুটো দিক হলো, এক, আমি যে সুখ চাই, যে সুখ আপাতত উপভোগ করছি সেই সুখ উপভোগের কারণে আগামীতে আমার কারণে দুঃখ পেতে হবে, এই সুখ আমরা চাই না। আর এটাও চাই না যে সুখের সাথে দুঃখটা মিশানো আছে। কোন সুখ চাই? যে সুখ অখণ্ড হবে, যা পেলে সে সুখ আমাকে আর হারাতে হবে না, যে সুখ পেলে সে সুখ আমাকে ছেড়ে আর কোনোদিন যাবে না, এটাকে বলে অখণ্ড অনন্ত সুখ। আর যে সুখ পেলে দুঃখ আমাকে আর কোনোদিন স্পর্শ করবে না। আমার মনে হয় আমাদের জীবনের প্রত্যেকটি জীব সত্তার ঐকান্তিক অভিলাষ, অভিপ্রায় এইখানে আসবার, যে সুখ অখণ্ড, যা খণ্ডিত হবে না, যে সুখ পেলে আর দুঃখ কখনো আমাকে স্পর্শ করবে না। এটাই সমস্ত শাস্ত্রের, নিখিল শাস্ত্রের জীবের লক্ষ্য বলা হয়েছে, গতি বলা হয়েছে, এইখানে আসো। আজকের আলোচনা এইখানে এই অখণ্ড অনন্ত আর সুখ বা শান্তি আমরা কি করে জীবনের এই লক্ষ্যে পৌঁছাতে পারবো, সেই কথা নিয়েই আজকের কিঞ্চিত আলোচনা, জীবন গঠন। লক্ষ্যে পৌঁছাতে গেলে এই জীবন গঠন আমাদের একান্ত প্রয়োজন। তো সেই জীবন গঠনের জন্য কি বলা হয়েছে না, জীবন গঠন যদি করতে চাও, এই জীবনের যদি সার্থকতা, ঐকান্তিক পরম মঙ্গল, জীবনের যে লক্ষ্যে যদি পৌঁছাতে চাও, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য ঋষির প্রথম বৈদিক মন্ত্র হল অসতোমসদ্গময়া, অসতোমসদ্গময়া মৃত্যুম অমৃতম গময়া। আর কি বলেছেন? অবিরা বীরময়েধি অসতমসদ্গময়া তমৌসমা জ্যোতির্গময়া মৃত্যুম অমৃতম গময়া অবিরা বীরময়েধি। ঋষির অনুভূতি লব্ধ 700 বৈদিক জ্ঞানের দ্বারা বললেন, ওগো, এই অখণ্ড অনন্ত শান্তির পরশ পেতে গেলে তুমি অসৎ থেকে সত্যের পথে এসো, তুমি অন্ধকার থেকে আলোর পথে এসো, তুমি মৃত্যু থেকে অমৃতের পথের যাত্রী হও। তোমার ভিতরে সর্বদা সেই তপজ্ঞান, সেই আধ্যাত্মিক চেতনা তোমার ভিতরে যেন পূর্ণ পূর্ণভাবে অবিরত জাগ্রত থাকে। এই ঋষির মন্ত্রে আজ আমরা একটু শ্রবণ করব জীবন গঠন। খুব একটা তাত্ত্বিক কথা মনে পড়ল জীবন গঠনে। লক্ষ্য করুন, জীবন গঠন করতে গেলে প্রথমেই বলা হয়েছে সৎসঙ্গের কথা, অসতমা সদ্গময়া। এই জন্মান্তরীণ আমার ভিতরে যে প্রবৃত্তি, ভোগবৃত্তি, কুসংস্কার, এটি একমাত্র সংশোধনের উপায় সৎসঙ্গ। কারণ সৎসঙ্গ ভক্তি বাহনা। আপনারা জানেন, প্রত্যেক দেবদেবী আমরা প্রতীকীভাবে একটি বাহন দেখি, যেমন বিষ্ণুর গরুড়, মা ভবানীর সিংহ বা সিংহী, ভগবান শঙ্করের বৃষ, প্রত্যেক দেবদেবীর বাহন আছে। তো ভক্তি যদি দেবী হয়, তার বাহন কি?
ভক্তি যদি কোনো দেবী হন, ভক্তি তো দেবী, তো ভক্তি যদি দেবী হন, সেই ভক্তির বাহনকে বলেন ভক্তি সৎসঙ্গ বাহনা। সাধু হৃদয়কে বহন করে ভক্তি ঘুরে বেড়ায়। সাধু হৃদয় হলো ভক্তি দেবীর বাহন। একটা জিনিস লক্ষ্য করবেন, সনাতন ধর্মে বহু মতপথ আছে। একবার মা একবার দাও। সনাতন ধর্মে বহু মতপথ আছে, প্রত্যেকটি মতপথই সত্য, কিন্তু প্রত্যেকটি মতপথে একটি জায়গায়, একটি বাণীতে, একটি ভাবনায়, একটি চিন্তনে, একটি মননে একাকার হয়ে গেছে। এখানে কোনো দ্বিমত নেই। প্রত্যেক সম্প্রদায়ই বলেছে সৎসঙ্গের কথা। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়। হিন্দু নয়, মুসলিম নয়, খ্রিস্টান নয়, ওড়াকান্দি মতুয়া নয়, বৈষ্ণব নয়, চৈতন্য অনুসারী নয়, ইস্কন নয়, গৌড়ীয় মঠ নয়, পৃথিবীতে যত ধর্ম মত আছে, যত ধর্মগ্রন্থ আছে, যত আধ্যাত্মিক সাধুদের চেতনা আছে, এক বাক্যে মিলে গেছে একটি শব্দ, জীবন পরিবর্তনে, জীবন গঠনে, ভক্তি প্রাপ্তির একমাত্র কারণ সাধু সঙ্গ। কোনো বিকল্পই নেই, কোনো বিকল্প নেই। উদ্ধবকে গোবিন্দ বলছেন, খুব মন দিয়ে শুনুন, শ্রীমৎ উদ্ধবকে গোবিন্দ বলছেন, উদ্ধব, কেউ যদি আমার কাছে বলে, হে গোবিন্দ, হে প্রাণনাথ, হে সুন্দর, হে পরমাত্মা, তুমি আমাকে প্রেম দাও। যে ভগবানের কাছে তো চাইতে পারি, ভক্তি দাও, প্রেম দাও। গোবিন্দ বললেন, ভিখারির কাছে ভিক্ষা চাইতে নেই। ভগবানের উত্তরটা হলো, ভিখারির কাছে ভিক্ষা চাইলে পাওয়া যায় না। তো দেখো ভক্তগণ, জগৎবাসীকে স্বয়ং অখণ্ড পরতত্ত্ব ভগবান বলছেন, আমি প্রেমের মহাজন না, আমি প্রেমের ভিখারি। প্রত্যেক শাস্ত্রে দেখবেন ভগবান বলছেন আমি প্রেমের মহাজন নই, ভগবান হলো প্রেমের ভিখারি। আপনারা এই কথাটি শুনিয়েছেন ইতিপূর্বে যে ভগবান প্রেমের বা ভক্তির ভিখারি। তো ভিখারির কাছে ভিক্ষা চাইলে দেবে কি করে? স্বয়ং ভগবান বলছেন আমি প্রেমের কাঙাল, আমি প্রেমের ভিখারি। গোবিন্দ তখন নির্দেশ দিচ্ছেন, যদি প্রেম পেতে চাও তবে প্রেমের প্রেম ধন বা প্রেমের যিনি মহাজন তার কাছে যাও। গোবিন্দ দেখিয়ে দিলেন ভক্তি আছে। আচ্ছা, যোগীর কাছে যোগ আছে, ভোগীর কাছে ভোগ আছে, রোগীর কাছে, বারবার রোগীর কাছে গেলে কি হবে আপনার? তো যোগীর কাছে যোগ আছে, যারা ভোগী সংসারকে ভোগ করতে চায়, শব্দ স্পর্শ রূপরসগন্ধ, তাদের কাছে ভোগ আছে। যোগীর কাছে যোগ, ভোগীর কাছে ভোগ, রোগীর কাছে রোগ। ভগবান তদুপরি বললেন, তবে ভক্তের কাছেই ভক্তি, আমার কাছে নাই, আমার কাছে নাই।
আচ্ছা, সরোবরে আর সূর্যকিরণে প্রস্ফুটিত কমল দলে পদ্ম মধু আছে, তার সুগন্ধ আছে, আছে না প্রস্ফুটিত পদ্মে? তো পদ্মের মধু বা পদ্মের সুগন্ধকে কেউ যদি পেতে চান তাহলে পদ্মের কাছে গিয়ে বলুন, পদ্মে, হে পদ্ম, হে কমলিনী, তোমার মধ্যে পদ্ম মধু আছে, সুগন্ধ সৌরভ আছে, তুমি আমাকে দান করো। পদ্ম আপনাকে মধু দান করতে পারবেন। আচ্ছা, যদি বলেন তোমার মধ্যেই তো আছে, আমি নিগড়ে পাবো, শোষণ করে পাবো, পাওয়া যাবে কি? এটা নিগড়ালে শোষণ করে পাওয়া যাবে? পদ্ম তখন বলছে, দেখো মধু আমার, আমার স্বরূপে সুগন্ধ মধু আছে, অমৃত মধু, কিন্তু তোমাকে পেতে গেলে মধুকর মৌমাছির কাছে যেতে হবে। ওরা আমাকে অক্ষত রেখে, আমাকে নষ্ট না করে, আমার সৌন্দর্যকে বিলীন না করে ওরা মধুটা সঞ্চয় করে রাখে। যদি মধু পেতে চাও আমার কাছে না, মধুকরের কাছে যাও। ভগবান শাস্ত্র তাই বলছেন, ভগবান বলছেন আমি ভিখারি, আমি কোথা থেকে প্রেম ভক্তি দেব? যিনি প্রেমের মহাজন তার কাছে যাও, ভক্তের কাছে যাও। এই জন্য ভক্তি সৎসঙ্গ বাহনা, ভক্তি ভগবানের কাছে কেউ পায়নি। কয়েকটা দৃষ্টান্ত নিন। প্রহ্লাদের কাছ থেকে বলি ভক্তি পেল। প্রহ্লাদ কার কাছ থেকে ভক্তি পেল? কয়াধুর কাছ থেকে, মায়ের কাছ থেকে। কয়াধু কোথা থেকে পেল? বলো পাণ্ডবদের সেবা করেছিল বলে। বিভীষণ কার কাছ থেকে ভক্তি পেল? হনুমানজির কাছ থেকে। সুগ্রীব কার কাছ থেকে ভক্তি পেল? হনুমানজির কাছ থেকে। ধ্রুব কার কাছ থেকে ভক্তি পেল? দেবর্ষি নারদের কাছে। এমনি করে পৃথিবীতে কুব্জা কার কাছ থেকে ভক্তি পেল? কুব্জা পেল নারদজির কাছে। যে হস্তি, অর্থাৎ ভাগবতে যে আপনারা হস্তির কথা শুনেছেন, যিনি সুর দিয়ে আহ্বান করে বৈকুণ্ঠপতি নারায়ণ তাকে রক্ষা করেছিলেন। তো এই হস্তি যাকে মূর্খ বলা হয়, সে গোবিন্দ পেল কি করে? আপনাদের ভাগবতে উপাখ্যানে এটা পড়েছেন, জেনেছেন যারা, যে সেখানে গজেন্দ্র উপাখ্যান আছে না, হস্তি গোবিন্দকে পেল, নারায়ণকে পেল। তা হাতি কি করে পায় ভগবানকে? বলে পূর্বজন্মের উনি ইন্দ্রদ্যুম্ন রাজা ছিলেন, উনি গুরুদেবের কৃপা পেয়েছিলেন, এই জন্য হাতি হয়েও ভক্তি পেল। ভক্তি কোথাও ভগবানের কাছ থেকে কেউ আজ পর্যন্ত পায়নি।
তো যদি ভক্তি সৎসঙ্গ বাহনা হয়, যদি ভক্তি ভক্তই দান করবেন, আমরাও তো ভক্ত সঙ্গ করছি, আমরাও তো সাধুসঙ্গ করছি, আমাদের ভিতরে জন্মান্তরীণ অবিদ্যা, কুসংস্কার, ভোগ বাসনা কেন আজও গিয়ে ভক্তির উদয় হলো না? এই প্রশ্ন যদি আসে, তাহলে এখন প্রশ্ন হবে, প্রকৃত সৎসঙ্গ আমাদের হয়েছে তো? ছোঁয়াচে বীজাণু সংক্রামিত রোগীর কাছে গেলে যদি আমার রোগ হয়, ছোঁয়াচে রোগ যাদের, তাদের কাছে গেলে রোগ হয় না, সংক্রামিত ব্যাধি। তো রোগীর কাছে গেলে যদি সংক্রামিত ব্যাধি আমার হয়, আমি তো এত সাধুর পাশে গেলাম, আমি তো এত সাধুর চরণ ধুলি মাখলাম, আমি তো এত সাধু সঙ্গ করলাম, বিশুদ্ধ ভক্তি কেন আমার হৃদয়ে আলোকিত করল না? এই প্রশ্ন আসবে।